হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে। বর্তমানে রয়েছি কেরানীগঞ্জে অবস্থিত বেলনা ইকো রিসোর্টে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যারা ঢাকার অদূরে সুন্দর সামাজিক পরিবেশের মধ্যে একটু ঘোরাঘুরির জন্য চিন্তা ভাবনা করে থাকবেন, তারা কিভাবে বেলনা ইকো রিসোর্টে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, আসতে কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাথে একটু সময় কাটাতে সবারই ভালো লাগে। মানুষের কর্মব্যস্ত সপ্তাহ শেষে কিংবা হুটহাট করে একদিনের ছুটিতে অনেকেই পরিবার পরিজন অথবা প্রিয়জন মানুষটিকে নিয়ে ঢাকার কাছে ডে ট্যুর, অর্থাৎ দিনে গিয়ে দিনে আসা যায় বা নাইট স্টে করা যায় এমন স্থানে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে থাকেন। আর তাই আজকের পর্বে আপনাদের জানাবো ঢাকার খুবই কাছে কেরানীগঞ্জে অবস্থিত এমন একটি রিসোর্ট সম্পর্কে, যেখানে আপনি চাইলে অল্প সময়ে স্বল্প খরচে ঘুরে আসতে পারেন অথবা চাইলে রাত্রি যাপনও করতে পারেন। ছুটির দিনে জীবনকে নতুন করে উপভোগ এবং আনন্দময়ে ভরে তুলতে ভ্রমণ করা অনেক বেশি জরুরি। ভ্রমণ মানুষের মনে আনন্দ ছড়ায়, আর সেই আনন্দের স্বাদ পেতে চাইলে একদিনের ছুটিতে ঢাকার খুবই কাছে ঘুরে আসতে পারেন বেলনা ইকো রিসোর্ট থেকে। শুরুতেই বলছি কিভাবে বেলনা ইকো রিসোর্টে যাবেন। ঢাকা কিংবা যে কোনো জায়গা হতে চলে আসুন মোহাম্মদপুর বেড়িবাঁধ তিন রাস্তার মোড়। এখানে আসলে আপনি বেশ কিছু সিএনজি পেয়ে যাবেন, যেগুলো মোহাম্মদপুর টু বেলনা রুটে নিয়মিত যাতায়াত করে। এখান থেকে আপনি চাইলে সিএনজি রিজার্ভ করে অথবা লোকালে সরাসরি যেতে পারেন বেলনা রিসোর্টের মেন গেটে, যেখানে সিএনজি রিজার্ভ করে গেলে আপনাদের খরচ হবে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা, আর লোকালে গেলে জনপ্রতি ষাট টাকা।
মোহাম্মদপুর থেকে আমরা একটা সিএনজিতে করে সরাসরি চলে আসলাম বেলনা ইকো রিসোর্টের মেন গেটে, যেখানে আসতে আমাদের সময় লাগলো বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। আর মেন গেটে আসার পরেই আপনারা সামনে হাতের ডানে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। বেলনা ইকো রিসোর্টে ঢুকতে হলে আপনাদের জনপ্রতি গুনতে হবে একশো টাকা। তবে বাচ্চাদের ক্ষেত্রে দশ বছরের নিচে তাদের জন্য কোনো প্রকার টিকিট বা এন্ট্রি ফি লাগবে না। তো এখন আমরা কাউন্টার থেকে একশো টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে সরাসরি প্রবেশ করে গেলাম বেলনা রিসোর্টের মেন গেটে। জেনে রাখা ভালো, বেলনা ইকো রিসোর্টটি সপ্তাহের সাত দিনই সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। আর আপনারা যারা এই রিসোর্টে ডে লং বা নাইট স্টে করতে চান তাদের জন্য সকল বিস্তারিত তথ্য ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করতে পারেন অথবা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। মেন গেট হয়ে আপনারা কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে হাতের ডানে পেয়ে যাবেন পার্কিং এরিয়া। আপনারা যারা রিসোর্টটিতে নিজস্ব গাড়ি কিংবা মোটরসাইকেল করে আসতে চান তারা চাইলেও এখানে আসতে পারেন। এখানে পার্কিং এরিয়ার জন্য সুব্যবস্থা রয়েছে। পার্কিং এরিয়া থেকে আপনি কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে হাতের ডানে পেয়ে যাবেন দৃষ্টিনন্দন করার মতো বেলনা ইকো রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্ট। চাইলে আপনি এখান থেকে খাবার দাবার পারচেস করে খেতে পারেন। তো চলুন এখন আমরা ভিতরে প্রবেশ করি। এই হচ্ছে ভিতরের ভিউটা, আর এটি হচ্ছে সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত একটি রেস্টুরেন্ট। দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দর, এবং উপরে বিভিন্ন প্লাস্টিকের ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আশা রাখি আপনারা এই রিসোর্টে আসার পর এই রেস্টুরেন্টে যখন খাওয়া দাওয়া করবেন আপনাদের একটা অন্যরকম ভালো লাগা শুরু হবে। রেস্টুরেন্টে জুস, আইসক্রিম এবং ভারী খাবারগুলো আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনাদের পছন্দের যে কোনো খাবারটি মেনু কার্ড দেখে অর্ডার করতে পারেন। অর্ডার পর আপনাদের বিশ মিনিট ওয়েট করতে হবে, দেন বিশ মিনিটের মধ্যে আপনাদের খাবারটি সার্ভ করবে, এরপর আপনারা খেতে পারবেন। রিসোর্টটিতে আপনি যদি ভিতরে বসে খাবার খেতে চান সেক্ষেত্রে ওই স্পেসটা দেখতে পারলেন। আর আপনি এটাও ছাড়াও যদি চান যে গ্রামীণ পরিবেশের মধ্যে একটু খোলামেলা পরিবেশে বসে খাওয়া দাওয়া করবেন, তাহলে আপনারা এই যে সামনে যে ছাউনিগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে বসে খাওয়া দাওয়া করতে পারেন। এগুলো হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য বিভিন্ন রকম আহ ছাউনি ওনারা তৈরি করেছে। বেশ মুন্সিগঞ্জে যে কাঠের আদলে বাড়িগুলো তৈরি করে সেম ওইভাবে। আর উপরে রয়েছে কিছু মিউজিক বাজানোর মতো একটা গ্যাজেট। আর এটা হচ্ছে আপনারা খাওয়ার স্পেস। আর এই হচ্ছে একটা সুন্দর দৃশ্য। আপনারা যদি এই রিসোর্টটিতে যান তাহলে চাইলে বাইরে বসেও খাওয়া দাওয়া করতে পারবেন।
রিসোর্টটিতে আপনারা যারা ঘুরতে আসবেন তারা চাইলে I love Belna এখানে দাঁড়িয়ে ফটোশুট করতে পারেন পার্টিকে স্মৃতিময় করে রাখতে। দেন এখানে রয়েছে আরো বেশ কিছু ছাউনি, চাইলে আপনারা এখানেও বসেও খাওয়া দাওয়া করতে পারেন। দেন এই ছাউনিগুলোর সামনে কিন্তু বেশ চমৎকারভাবে একটা ডেকোরেশন করা সুন্দর একটি পুল রয়েছে এবং ব্রিজ পেয়ে যাবেন। চাইলে আপনারা এই ব্রিজটির উপর দাঁড়িয়েও ছবি ওঠাতে পারেন। অনেকেই এখানে দাঁড়িয়ে ছবি ওঠায় এই পার্টিকে স্মৃতিময় করে রাখতে। দেন এটা কিন্তু একটা খুবই চমৎকার জায়গা। আশা রাখি আপনারা এই রিসোর্টে আসলে এই স্পটটি আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনাদের ছবি ওঠাতে বাধ্য করবে। বেলনা ইকো রিসোর্টে আপনারা যারা ফ্যামিলি পারসন অথবা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে চান তারা চাইলেও এখানে আসতে পারেন, কেননা রিসোর্টটিতে বাচ্চাদের জন্য রয়েছে অনেক ধরনের রাইড। এ পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাইরেট শিপ, আর এটার প্রবেশ মূল্য জনপ্রতি ষাট টাকা করে। দেন এর সামনেই পেয়ে যাবেন আপনারা বেশ কিছু আরো বাচ্চাদের রাইড, যেগুলো বাচ্চারা খুব চমৎকার ভাবে এনজয় করবে। তো আপনারা যারা চাচ্ছেন ঢাকার পাশে একদিনের ছুটিতে পরিবার পরিজন কিংবা ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন, তারা কিন্তু চাইলে নির্দ্বিধায় বেছে নিতে পারেন এই রিসোর্টটিকে। বেলনা ইকো রিসোর্টে আসলে আপনি আরো একটি চমৎকার ব্রিজ পেয়ে যাবেন, যেটা হচ্ছে সম্পূর্ণ কাঠ দিয়ে নির্মিত, আর এটা কিন্তু দেখতে খুবই চমৎকার। চাইলে আপনারা এটার উপরে দাঁড়িয়ে ফটোশুট করে রাখতে পারেন রিসোর্টটিকে স্মৃতিময় করে রাখতে। আর এই কাঠের সেতুটি দিনের বেলায় যতটা না সুন্দর, তার থেকে দ্বিগুণ সৌন্দর্য বেড়ে যায় রাতের বেলায়, কেননা বিভিন্ন রকম কালারফুল লাইট দিয়ে সাজানো থাকে এই ব্রিজটি। তো রাতের দৃশ্যটা আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। সুন্দর কাঠের ব্রিজটি পার হওয়ার পর আপনারা পেয়ে যাবেন বেশ সুন্দর একটি খোলামেলা মাঠ, আর মাঠের চারদিকে রয়েছে বিভিন্ন ভাস্কর্য। এদিকে রয়েছে একটি দোলনা, চাইলে আপনারা প্রকৃতির মাঝে দোল খেতে খেতে একটু মূল্যবান সময় কাটাতে পারেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। দেন এর চারপাশে পেয়ে যাবেন বেশ বসে থাকার মতো বেঞ্চ। আর আপনারা যারা ঢাকার অদূরে পিকনিক কিংবা যে কোনো সামাজিক অনুষ্ঠান করার জন্য জায়গা খুঁজে থাকবেন, তারা কিন্তু চাইলে এই রিসোর্টটিকে বেছে নিতে পারেন। এখানে বিভিন্ন কর্পোরেট অনুষ্ঠান করার জন্য সুব্যবস্থা রয়েছে। বেলনা রিসোর্টে বিনোদনের স্বাদ বাড়িয়ে তুলতে এখানে আরো রয়েছে বোটিং সিস্টেম। আপনারা যারা রিসোর্টে ঘুরতে গিয়ে বোটিং করতে চান তারা কিন্তু চাইলে এই যে সামনে বোটগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভাড়া করে চালাতে পারেন। এই বোটগুলো ভাড়া করতে হলে আপনাদের খরচ হবে পঞ্চাশ টাকা, সময় থাকবে বিশ মিনিট। তো আপনারা যারা ঘুরতে যেয়ে বোটিং করতে চান তারা কিন্তু চাইলে এই রিসোর্টে ঘুরে আসতে পারেন।
আপনারা যারা ছুটির দিনে পরিবার পরিজন কিংবা প্রিয়জন মানুষটিকে নিয়ে ঢাকার অদূরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে থাকবেন, তারা কিন্তু চাইলে একদিনের ছুটিতে ঘুরে যেতে পারেন কেরানীগঞ্জে অবস্থিত এই বেলনা ইকো রিসোর্ট থেকে। বেলনা ইকো রিসোর্টে রয়েছে তাদের নিজস্ব ফার্ম। আপনি যদি একজন অ্যানিমালস লাভার হয়ে থাকেন চাইলে এই ফার্মটি ভিজিট করতে পারেন। বেলনা ইকো রিসোর্টের ফার্মে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের প্রজাতির পশু পাখি এবং রয়েছে আরো হরেক রকমের কবুতর। এবং আপনারা যদি চান যে এই ফার্ম ভিজিট করবেন এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করতে চান, সেক্ষেত্রেও আপনারা এই ফার্মটি ভিজিট করতে পারেন। বেলনা ইকো রিসোর্টে আপনারা যারা ডে লং বা নাইট স্টে করতে চান তাদের জন্য রয়েছে বেশ কিছু অত্যাধুনিক হাই স্টার রুম। তো আপনারা যারা এখানে ডে লং এর জন্য যাবেন তাদের জন্য হচ্ছে এই প্যাকেজটি। তো আপনারা স্ক্রিনে দেওয়া প্যাকেজটি দেখতে পাচ্ছেন। যদি আপনারা ডে লং নিতে চান সেক্ষেত্রে এই নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে কনফার্ম করতে পারেন। আর আপনারা যারা নাইট স্টে করতে চান তাদের জন্য এই প্যাকেজটি। তো আপনারা এই প্যাকেজটি দেখেও কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো আপনারা যারা এই রিসোর্টে ডে লং বা নাইট স্টে করতে চান তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া এই প্যাকেজগুলো দেখে তাদের সাথে কন্ট্যাক্ট করে রুম বুকিং করতে পারেন। বেলনা ইকো রিসোর্টটি দিনের বেলায় যতটা না সুন্দর তার থেকে দ্বিগুণ সৌন্দর্য বেড়ে যায় রাতের বেলায়। সো আপনারা যারা রিসোর্টটিতে দর্শনার্থী হিসেবে ঘুরতে যাবেন, আমি আপনাদেরকে বলবো আপনারা সন্ধ্যা পর্যন্ত এখানে থাকার ট্রাই করবেন, কেননা সন্ধ্যার পরে যখন রং বেরঙের কালারফুল লাইটগুলো এখানে জ্বালিয়ে দেওয়া হয় এই রিসোর্টের সৌন্দর্যতা বেড়ে যায় আরো বেশ কিছু। তো আশা রাখি সন্ধ্যার পরের যে ভিউটা, সৌন্দর্যটা আপনাদের আরো অনেক ভালো লাগবে এবং আপনাদের মনটাকে খুবই প্রফুল্ল করে তুলবে।
সো প্রিয় দর্শক, এই ছিল কেরানীগঞ্জে অবস্থিত বেলনা ইকো রিসোর্টকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।